কালকে ঠিক যেখান থেকে শেষ করছি সেখান থেকে আইসা পড়ছি, অর্থাৎ বিল্ডার বেস থেকে কালকে শেষ করছি, আজকে আবার ওই বিল্ডার বেসেই আইসা পড়ছি। তো এখন হচ্ছে ফার্স্টে একটা বিল্ডার বেসে অ্যাটাক করব, তার আগে জেম বক্সটা অর্থাৎ জেম মাইনটা আমি আপগ্রেড করে নিলাম, কারণ ওইটা দিয়ে রেগুলার একটা করে তো জেম পাবো, এটাই অনেক এনাফ। 24 ঘন্টা একটা is huge আমার কাছে মেনলি। তো তোমরা যারা কিনা আমার গেম প্লে দেখো তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা দেখো না প্লিজ তোমরা চাইলে রেগুলার দেখতে পারো, অর্থাৎ সাজেশনে গেছে বাট দেখো না, তোমরা চাইলে দেখতে পারো। এবং তোমরা যদি অন্য কোনো গেম চাও সেটাও আমি ট্রাই করবো আনার, এখন জানি না ঠিক কতটুকু পারবো, কারণ সব গেমে তো আমি আর প্রো না, অর্থাৎ কিছু গেমে প্রো তো কিছু গেমে বট। ওকে, তো চলো নর্মাল বেস তো ব্যস্ত, তাহলে আমি এখন একটা বিল্ডার বেজে অ্যাটাক করব এবং বিল্ডার বেজের অ্যাটাকটাই হচ্ছে বেটার হবে আশা করি। আর বিল্ডার বেজের সিস্টেমটা তো জানোই ফার্স্টে থেকেই যে খুঁজে যাবে না বেস, ওই গেম থেকেই খুঁজে দিবে অটো কানেক্টে, তারপর শুধু আমরা অ্যাটাক করব। যেহেতু এটা মানে গেম প্লেটাই মেন, সেহেতু গেম প্লেটাই আগে হচ্ছে গিয়া হবে, দেন আমরা অ্যাটাক করব। অর্থাৎ অ্যাটাক ছাড়া তো কিছু করার ওয়ে নাই, তাই আমরা আগে অ্যাটাক করব না, আগে হচ্ছে মানে ইয়ো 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 ভাই তিনজন এখনো, আরে দেখ কোনটা তুই কোনটা মারতেছে। 36, মানে একটা স্টারও পাইলাম না। -5 -3, ভালো, কিছু করার নাই। লাস্ট মুহূর্তে যাইয়া বাসটা খেলাম, তা কইছে চলো আরেকটা চার্জ দিই, যেহেতু এটা স্টার মিস গেছে, আশা করি এটাতে মিস যাবে না। তো এটাতে অ্যাটাক তো করতেই হবে, মেনলি হচ্ছে এটা মেন কথা যে অ্যাটাক তো আমার করতেই হবে। এবার আমি যেভাবেই করি অ্যাটাক করাটা তো মিস দেওয়া যাবে না, সো অ্যাটাকই করছি মেনলি। আর এদিকটা আরে shit, miss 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 miss, আজকে খালি মিস, আজকে আর অ্যাটাকই করবো না। দূর দুইটা অ্যাটাক করছি, ওরে 2 স্টার নিয়ে নিছে, বাহ brilliant, over brilliant. 3 star, 3 star, আরে 3 স্টার কইছি তো, 3 স্টার ইজিলি ভাবে নিতে পারবা, 3 স্টার। তাহলে 3 স্টারটাই নাও, কি মনে হয়? তো কেমন ছিল আজকে ট্যুরটা? ওকে, এখানে কি কি আছে? এখনো অ্যাটাক চলতেছে আমারটায়, মানে ওয়াচ লাইভ দেখাচ্ছে, মানে এখনো অ্যাটাক চলতেছে। ঠিক জানি না কতক্ষণ অ্যাটাক চলবে, বাট আমি আশা করি খুব শীঘ্রই অ্যাটাক শেষ হয়ে যাবে। আর এদিক দা হচ্ছে গিয়া আরে ওকে, বিল্ডার বেস থেকে নর্মাল বেজে আইসা পড়ছি। বিল্ডার বেজে অনেক কাজ চলতেছে, তাই নর্মাল বেজে চলে আসলাম, কারণ নর্মাল বেজটা আমার জন্য অনেকটা কমফোর্ট ফিল এবং নর্মাল বেজটা সুন্দরও ফ্রিও, বাট অন্য কোনো বেজই এরকম না। এটা হচ্ছে মেন কথা। এবার যেই আসুক সেটা মেন কথা না, মেন কথা হচ্ছে এরকম কেউই নয়। সো এইখান থেকেই অ্যাটাক করা শুরু করব। আর যারা কিনা আমার সাথে খেলতে চাও তারা হচ্ছে গিয়া কমেন্টে বলতে পারো। আচ্ছা ওয়ার্ডে চলতেছে, বাট ওয়ার্ডটা এখন দেখবো না, ভালো লাগে না। সো ওয়ার্ডটা বাদ দিয়া চলো অ্যাটাকে চলে যাই এবং অ্যাটাকে ম্যাপ খুঁজতে হবে, আবারও সেই ম্যাপ খোঁজা, অর্থাৎ ডিফেন্স ছাড়া তো আমি আর অ্যাটাক করতে পারবো না, তাই হচ্ছে ডিফেন্সটা খোঁজা মেনলি। কারণ ডিফেন্স যদি না খুঁজি আর ডিফেন্স যদি না পাই তাহলে আমি অ্যাটাকটা কারে দেয়া করব, কারণ আমার তো সাপোর্টার লাগবে, একা তো পারবো না। যেহেতু এখানে খারাপ জিনিস আছে সেহেতু এখানে তো কিছু করতে পারবো না। সো এইটাতে অ্যাটাক করাটা যায় মনে হচ্ছে, আবার হচ্ছে না, হচ্ছে আবার হচ্ছে না, মেন কথা। আর টাওয়ার যেহেতু আছেই, টাওয়ারের টার্গেটই হচ্ছে উপরে, অর্থাৎ টাওয়ার হচ্ছে উপরের দিকে তাকায় থাকবে, সমস্যা নেই, আর নিচের দিকে তাকায় থাকতে হয়। তো এই ছিল আজকের অ্যাটাকের মূল থিম, এবং দেখতেই পারতাছো archer tower টা ভেঙ্গা দিছি। এবার হচ্ছে একটা জিনিস ভাঙলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আমার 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 অনাকাঙ্ক্ষিত বেলুন, বেলুন দিয়ে প্রথম ম্যাচ তো খেললামই গতকালকে, তোমরা তো দেখছোই। আজকে আরেকটা ম্যাচ খেলছি, তো বেলুনটা কেমন হইছে সেটা কমেন্টে জানাই দিও। আর এইখান দিয়ে দেখতেই পারতাছো সব একটা অ্যাটাক, বেশি না, এই archer tower টা ভাঙতে পারলেই ইজিলি এই ম্যাচ আমরা উইন হয়ে যাব আশা করি। এটা মিস যাবে না। আরে একা একা কত কষ্ট করে বেলুনটা দেখতে, আরে একা একা সিরিয়াসলি ভাই, বেলুন তো অনেক ব্যর্থ হয়ে গেছে। ওই সরাসরি অ্যাটাকে যায় না কেন লেগা। দে মাই দে, আরেকটা, আরো আরেক শালা, আরে আরেকটু শেষ, অনেক অনেক বেশি জ্বালাইছে এটা, শেষ। এই সাইডই শেষ। ওরে এখন আছে একটাই বেলুন, তো একটা বেলুনই মেনলি সবগুলাকে অ্যাটাক করবে, এবং অ্যাটাক করার পরে কিভাবে কি হবে সেটা তো আমরা দেখবই। সো আর কিছু করার নাই, আমাদের ওকে বিদায় দিতেই হবে।
সমস্যা নাই, বেচারা একা একা বেলুন কতটা অ্যাটাক করতেছে। এখন 1 ঘন্টা 12 মিনিট। আজকে কি পারবে ও একা 3 স্টার নিতে? তোমাদের কি মনে হয় কমেন্টে জানায় দিও কিন্তু, এটা কিন্তু মিস করো না ভাই, কারণ এটা হচ্ছে দেখো বেচারা একা একা বেলুন ফালাইতে ফালাইতে ইলেকজার ভাঙতাছে। তো আমার কে লেগা জানি মনে হইতাছে এটা 3 স্টার আসবে না। তোমাদের কি মনে হয় সেটা কমেন্টে আগেই জানাও এবং টাইম টেবিলটা দিয়া তারপর কমেন্টে জানাও, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ এটাতেই দিছো। আর যদি শুধু কমেন্টে উল্টাপাল্টা জানায় দাও তাহলে তো মনে করবো ওই যে ক্লিপ দেখছো, ক্লিপ দেখা দিয়ে দিছো। আমার ডিফেন্সটা অনেকটাই স্ট্রং, যার কারণে সহজে কেউ অ্যাটাক কইরা সব লুট নিতে পারে না, সব স্টোরেজ তো খাইতেই পারবো না ভাই। এরকম আমার মতো ইগুলা আগে ইউজ করা হইতো, মানে ম্যাপগুলা এখন ইউজ করা হয় না। আরে 22 সেকেন্ড, তুই তো একটা ভাঙতে ভাঙতে আমার সব ভাঙ্গা শেষ হয়ে যাবো ভাই, এর চেয়ে ভালো তো আমি ভাঙতে পারি। হ্যাঁ হইছে 14 সেকেন্ডে যায় এখন টাউন হল ধরছে, মানে টাউন হল ধরলেই মনে হয় কি যে অ্যাটাক কইরা মাইরা দিতে পারবো। টাউন হল শেষ, টাউন হল নিয়ে প্যারা নেওয়ার দরকার নেই, টাউন হল শেষ। তো আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই থাক। অ্যাটাক যখন করছি 4টা trophy মাত্র পাইছি, সে রে আজকে কি বাজে ভাবে এই যে হাঁটতাছি ম্যাচগুলা রে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং যারা কিনা আনসাবস্ক্রাইব আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আগে কখনো বলিনি সাবস্ক্রাইবের কথা, কিন্তু এখন বলতাছি কারণ আমার হিউজ নোটিফিকেশন আসে এই কাস্টমার বাড়ানোর জন্য। তো এখন আমি কিভাবে বাড়াবো তোমরা যদি রেজিস্টার না করো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক, অর্থাৎ আজকের ক্লিপটা এই পর্যন্তই থাক, কালকে বাকি ক্লিপগুলো।